আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী বলেন, কঠিন মুসিবতের সময় হাশরের ময়দানে যারা দুনিয়াতে নামাজকে হেফাজত করবে, কাল হাশরের ময়দানে নামাজ তার জন্য নাজাতের উসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ। নামাজ তার ইমানের দলিল হয়ে যাবে। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবী বলেন, যারা নামাজকে হেফাজত করে, নামাজকে মহাব্বত করে, নামাজকে ভালোবাসে, নামাজকে হেফাজত করলো, কাল হাসরের ময়দানে কিয়ামতের কঠিন মুসিবতের সময় নামাজ তার নূর হবে। সুবহানাল্লাহ। এবং শুধু তাই নয়, নামাজ তাহার ইমানের দলিল হবে। সুবহান। নামাজ তাহার মুক্তির কারণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। নামাজ তাহার কি হবে? মুক্তির কারণ হয়ে যাবে। সেই জন্য আমাদেরকে নামাজকে হেফাজত করতে হবে, নামাজ সঠিকভাবে আদায় করতে হবে। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবী বলেন, যে ব্যক্তি নামাজকে হেফাজত করিল না, নামাজ সঠিকভাবে আদায় করল না, কাল হাসরের ময়দানে নামাজ তার ইমানের দলিল হবে না, নামাজ তার মুক্তির কারণ হবে না। কঠিন হাসরের ময়দানে ওই ব্যক্তিদেরকে কাফের এবং মুশরিকদের কাতারে দাঁড় করানো হবে। কাদের কাতারে দাঁড় করানো হবে? মুশরিক এবং কাফের বেঈমানের কাতারে তাদেরকে দাঁড় করানো হবে।